সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনার হামদ সানা, তিনার তারিফ করি, যিনি আমাদিগকে এই জামে মসজিদে আসার বসার এবং একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুই জায়গা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই বিষয় হচ্ছে হুসনুল খুলুক। এই হুসনুল খুলুক মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর বাংলা হচ্ছে উত্তম চরিত্র। মানুষের জীবনে ভালো চরিত্র, উত্তম চরিত্র খুব মূল্যবান সম্পদ। মানুষের মধ্যে যদি ভালো কথা, ভালো বার্তা, মানুষের সঙ্গে উঠা বসা যদি নরম আকারে হয়, খুব মৃদু আকারে হয়, খুব মিষ্টি আকারে হয়, তাহলে মানুষ সবাই আস্তে আস্তে তাকে ভালোবাসবে। যদি কথাটা নরম হয়। আমাদের বর্তমান সোসাইটির এই নম্র ব্যবহার, উত্তম চরিত্র ও মুসলিমদের কাছে যদি আমরা দেখি, ওদের কাছে তো পাওয়া যায় না যায় না। আমাদের এই ইসলাম পিপাসু, এই ইসলাম ধর্মাবলম্বী লোক, মুমিন, মুত্তাকিন, পরহেজগার, এই সমস্ত লোকদের মধ্যে যাদের নাম রহমান, সাত্তার, গফফার, এদের কাছেও আজকে উত্তম চরিত্র খুঁজে পাওয়া যায় না।
যদি কিছু বলেন তো ঘেগিয়ে ওঠে, যদি দুটো ভালো কথা বলেন কর্ণ দেয় না। শুধু তাই নয়, যদি আমরা কোনো মানুষ তার পরিবারের মধ্যে তার যে ফ্যামিলি রয়েছে, তার যে পরিবার বর্গ রয়েছে, স্বামী স্ত্রীতে তাদের কথাবার্তার মিল নেই, তাদের এ ভালো কথা বলে তো ও ঘেগিয়ে ওঠে। সন্তান সন্ততি মূল্য দেয় না, ছেলে মেয়ে তার পিতামাতাকে মূল্য দেয় না, নিজের ইচ্ছা মতো জীবন যাপন করে, নিজের ইচ্ছায় এখানে যায় ওখানে যায়। কিন্তু ইসলাম ধর্ম ওটা বলেনি। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে যদি উত্তম চরিত্রটা বিরাজ করে, উত্তম চরিত্র যদি আপনার শরীরে, আপনার মনে, আপনার মধ্যে যদি থাকে, তাহলে আপনার কাছে শান্তি চলে আসতে পারে। এটাই আপনার শান্তি চলে নিয়ে আসতে পারে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইসলাম প্রচার করেছেন, তার চরিত্রের দিক দিয়ে আমরা যদি দেই দেখি, তিনাকে মহান করুণাময় রব্বুল আলামিন এমন ভাবে কোমল হৃদয়ের, এমন ভাবে নরম হৃদয়ের মানুষ পৃথিবীতে এসেছিল বলে এই শান্তির ধর্ম ইসলাম, আত্মসমর্পণকারীর ধর্ম, আত্মসমর্পণ করার ধর্ম আজকে আমাদের মাঝে আসা আছে। এর ব্যাপারে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার হৃদয়টা যদি কঠোর হতো, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, তোমার হৃদয়, তোমার কাল, তোমার অন্তর, তোমার যে চরিত্রটা যদি কঠোর ভাবে হতো, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, তোমার হৃদয়টা যদি কষ্ট হতো, মানে কঠোর হতো, তাহলে তোমার পাশে লোকেরা সাই দিত না, তোমার পাশে লোকেরা ঠাঁই দিত না, তোমার পাশে মানুষেরা হেল্প করতো না, তোমার আশ্রয়ে তোমার কথাবার্তায় মানুষেরা ইসলামের দিকে দীক্ষিত হতো না, মানুষেরা মানুষেরা ইসলামের এই সুশীতল ছায়ার তলে মানুষেরা আসতো না। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক, তারা দূরে সরে যেত। আজকে তোমার হৃদয়টা কোমল বলে, আজকে তোমার হৃদয়টা ঠান্ডা বলে, মেজাজটা খুব নরম মেজাজের বলে আজকে ইসলাম ধর্ম প্রচার প্রসার হয়েছে, প্রচার হয়েছে। আজকে আমাদের সমাজের মানুষ, আমরা যে উগ্রপন্থী, আমরা যে যে মানুষের সঙ্গে দুটো ভালো কথা বলতে পারি না, হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কথা না বলতে পারো, তুমি যদি ভালো কথা না বলতে পারো, তাহলে তোমার জন্য জরুরি আছে তোমাকে চুপ থাকতে হবে। কথাই সত্য, তোমার জন্য জরুরি রয়েছে, তোমার জন্য এটাই আদেশ, তোমাকে চুপ থাকতে হবে। যদি ভালো কথা বলতে পারো তো বলো, না বললে চুপ থাকো। রাসূলের বার্তা। কারণ এখানে মন গড়া কথা নিয়ে বলে দেওয়া হবে তা নয়। তাহলে আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী হতে যে আমি যদি ভালো কথা না বলতে পারি তাহলে আমার আমার জন্য যথেষ্ট যে আমাকে চুপ থাকতে হবে। কিন্তু আজকে মানুষ এই জবান নামক জিনিসটাকে, জবান নামক জিহ্বাটাকে মানুষ ইচ্ছাকৃতভাবে ব্যবহার করে। জেনে রাখা ভালো হবে, এই জবান যদি আপনার দ্বারায় ভালো কথা বলে তাহলে আপনাকে শান্তি নিয়ে আসে দিতে পারে, আর যদি ভালো কথা না বলতে পারে, মানুষের সঙ্গে সামান্য কিছুতে উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাহলে বিপদ ফেলেতে পারে। শুধু তাই নয়, একদা সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের একজন ছিলেন প্রকাশ্য দুশমন, তিনি ইসলামের একজন ছিলেন প্রকাশ্য দুশমন সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি তিনি হজ করতে যাচ্ছেন মক্কাতে। হজ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীরা তাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, এটাই সুমামা যে ইসলামের প্রকাশ্য দুশমন, যে ইসলামের কথা শুনতে পারে না, এটাই সুমামা। এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে সে তো ইসলামের দুশমন, তাহলে হজটা করে কেন? ইহুদি এবং খ্রিস্টানরা তখন এই হজ করত, তারা কাবা শরীফে তওয়াফ করত। সাপোজ এর আগে বলা হয়েছে যে যখন মানে ওই যে মুহররমের রোজা, মুহররমের সিয়াম ইহুদি খ্রিস্টানরা যদি করতে পারে, তাহলে তারা তওয়াফ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিপরীত করতে বলছেন, তাদের উল্টা করতে আমাদেরকে বলেছেন। যাই হোক, আমি বললাম এখানে প্রশ্ন উঠতে পারে যে ও তো মুশরিক, ও তো কাফের, ও তো বেদীন, ও তো ইসলামের প্রকাশ্য দুশমন, তাহলে কি করে তাওয়াফ করে, হজ করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলছেন যে এটাই সুমামা, যেটা মানে কি বলছে, একে সাহাবীরা তাকে ধরলেন, সুমামাকে ধরে তাকে মসজিদের খুঁটিতে বাঁধা হলো। বাঁধা হওয়ার বাঁধার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটতে হাঁটতে এসে বলছেন, সুমামা, তুমি কি ইসলাম গ্রহণ করবে? হ্যাঁ বেটা, তুমি কি বলো, এই সমস্ত কথা কি বলো, আর এরকম কথা কোনদিন বলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যায়। এভাবে তিন দিন ধরে সেখানে এসে বাধা ছিল। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলে, সুমামা, তুমি কি ইসলাম গ্রহণ করবে? তুমি কি ইসলামের দিকে আসবে? তুমি কি ইসলামের মধ্যে প্রবেশ করবে? হ্যাঁ, তুমি কি বলো, এই কথা আমাকে জিজ্ঞাসা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করে, তিনি একথা বলার ক্ষেত্রে তিনি একটাও কটু কটু মানে কটূক্তি কিছু করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি সুমামাকে, একটা কথা উল্টাপাল্টা বলেননি। তাকে অথচ উল্টাপাল্টা গালি দিয়ে অনেক কিছু গালি দিয়েছিল, কিন্তু গালি দিয়েছিল সুমামাকে, সুমামা গালি দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি। আবার তিন দিনের মাথায় বলে, তুমি কি ইসলাম গ্রহণ করবে? আবার কি বলো, এই বিষয়ে কোনো আলোচনা করবে না। এভাবে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, সাহাবারা শুনে নাও, একে ছেড়ে দাও, একে ছেড়ে দাও।
একে ছেড়ে দাও, একে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন, ছেড়ে দিতে বলছেন, ছাড়ছেন। তখন সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এ নাকি মুহাম্মদ, এ নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমি এতক্ষণ ধরে এই তিন দিন ধরে আমি কটূক্তি, এমন খারাপ কথা গালিগালাজ দিয়ে ইসলামের জন্য আমি বলি, আমাকে ইসলাম ধর্মের মধ্যে ঢুকতে বলে, এতো আমি এত গালিগালাজ করে কথা বলি, তবুও লোকটা একটা আমাকে উল্টিয়ে কোনো কথা বলেনি, উল্টে কথা বলেনি। যা হোক, আমি ইসলামের মধ্যে ইসলাম কি জিনিস সেটা আমি জানবো। আমি কালেমা পড়ে সেই সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন সেদিন। কার জন্য? কার জন্য? আপনাকে বুঝাতে চাচ্ছি এখানে যে নরম কোমল হৃদয়ের মানুষ হওয়ার জন্য আজকে আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার পরিবারকে আপনি ঠিক করতে পারেনি। দিনটায় পঞ্চাশটা কথা খারাপ কথা বলে, দিনটায় একশোটা কথা খারাপ কথা বলে দিয়ে গালি দেয় আপনার সন্তান। আপনি কেমন গার্জিয়ান যে তাকে সে মানে কোমল হৃদয়ে দিয়ে কথা বলে তাকে আকৃষ্ট করা যায় না। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে দাখিল হলেন। সে ইসলামের কালেমা পড়ে গিয়ে কালেমা শাহাদাত পড়ে নিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। এটা কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, তার হৃদয় কোমল হৃদয়ের জন্য। শুধু তাই নয়, আরো ঘটনা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে, মক্কার মাটিতে যখন তিনি কি করেছিলেন, ইসলাম প্রচার প্রসার করতে শুরু করেছিলেন, সেই নবুয়তের পরে মক্কা নগরীর মানুষেরা ইসলাম ধর্ম কবুল করে না, তার কথা ধরে না, তাকে মাজনুন পাগল বলে আখ্যায়িত করে, এ কথা ধরা যাবে না। এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মক্কা নগরীতে যখন ওখানে হচ্ছে না, তাহলে এখান থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার রাস্তা, সেখানে তায়েফ নামে একটা জায়গা আছে, সেখানে যাই, সেখানকার লোকেরা যদি কিছু শুনে, সেখানকার লোকেরা যদি কিছু শুনে, এই ইসলাম ধর্ম প্রচার করার জন্য যে ইসলাম ধর্ম আপনি পকেটে পেয়েছেন, যে ইসলাম ধর্মকে আপনি আজকে মানে তো মানি, না মানি তো পা দিয়ে সানি, এইভাবে করে মানে মানে ব্যবহার করছেন।
এই ব্যাপারে যখন তিনি তাইফে পাড়ি দিলেন, সেখানে পাড়ি দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে কালেমার দাওয়াত দিচ্ছেন, ইসলাম প্রচারের দাওয়াত দিচ্ছেন নরম ভাবে, কঠোর কঠোর ভাবে নয়, খুব নরম দিলের মধ্যে মানে দিচ্ছেন। সেখানকার লোকেরাও ইসলাম কবুল করে না, তারা ইসলামের সুশীতল ছায়া তলে আসতে চায় না, তার কথাগুলো ভ্রুক্ষেপ করে না, তার কথাগুলো নজর দেয় না। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যখন সেখান থেকে চলে আসতেছেন, তো দুপাশে দুটো পাহাড়, সেই পাহাড়ের মিডিলের রাস্তা, সেই রাস্তা দিয়ে তিনি আসতেছেন। আস্তে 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 সেই তায়েফের মানুষের যারা লিডার, যারা মুশরিক কাফের, সেই বেদুইনরা তার যুবক দলকে লেলিয়ে দিয়ে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুবক দলকে হিতাস দিয়ে, যুবক দলকে তাকে মানে লেলিয়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাথর মারতে তারা শুরু করে। রাস্তা দিয়ে আসছে তো পাথর মারা স্টার্ট করেছে, পাথর মারা শুরু করেছে। পাথর মারতে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাতা পা তার রক্তে রক্তাক্ত, জমাট বাঁধে রক্তে রক্তাক্ত, তিনি বেহুশ অবস্থায় দৌড়ে গিয়ে একটি বাগানের মধ্যে আশ্রয় নেন, একটি বাগানের মধ্যে আশ্রয় নেন। সেই বাগানের মধ্যে আশ্রয় নেওয়ার পর এক ব্যক্তি তাকে আঙ্গুরের রসের জুস তাকে মানে কি করা হয়, মানে পিপাসার জন্য তাকে দেওয়া হয়েছিল। এইভাবে যখন রক্ত রক্তাক্ত করে দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে রক্ত রক্তাক্ত করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু সাল্লামকে পাঠালেন, জিবরিল যাও, আর সহ্য হয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আসলো, জিবরিল সঙ্গে দুজন পাহাড়ের ফেরেশতা নিয়ে এসেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, আপনি খালি একটু আমাকে একটু খালি মানে বলুন যে আমি তায়েফবাসীকে পিষে আটার মতো করে দেব, আটার মতো করে দেব। আপনার কাছে যদি আমি একটুখানি মানে মানে পাই, ক্ষমতা পাই, একটু যদি আমাকে আদেশ করেন, তা আমি তায়েফবাসীকে আটার মতো পিষে দিতে পারি। আমি দুজন ফেরেশতাকে নিয়ে এসেছি পাহাড়ে।
এই কথা বললেন জিবরিল, বলছেন এই কথা নবী করিম সাল্লামকে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, হবে না, হবে না। আজকে তায়েফবাসীর সবাই আমার শত্রু নয়, এমনও হতে পারে যে আজকে তারা জিনিসটা বুঝতে পারেনি, আজকে তারা ইসলামের দাওয়াত বুঝতে পারেনি, আজকে তারা কালেমার শাহাদাত বুঝতে পারেনি, আজকে তারা ইসলাম কি বুঝতে পারেনি, কিন্তু কাল হয়তো বুঝতে পারে। যদি এদেরকে ধূলিসাৎ করে দাও, আটার মতো পিষে দাও, তাহলে তারা ইসলাম থেকে ইসলামের কি স্বাদ স্বাদ রয়েছে তারা জানতে পারে না, ইসলাম ধর্ম কি তারা জানতে পারবে না। অতএব না, এই অর্ডার আমি, এই আদেশ আমি তোমাকে দিচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নীতি, কি আদেশ, কি রীতি, এই কথা আপনাকে বোঝাতে যাচ্ছি যে আপনার রীতি আর নবী করিম সাল্লামের এবং সাহাবা বর্গদের রীতিনীতি কিভাবে নরম হৃদয়ের, নরম হৃদয়ের মানুষ। আজকে আমাদের সমাজ অধপতনের রসাতলে যাওয়ার কারণ কি? আপনার মধ্যে উত্তম চরিত্র নেই, আপনার মধ্যে ভালো চরিত্র নেই। আপনার মধ্যে যে ভালো চরিত্র থাকবে, মানুষের সঙ্গে কথাবার্তা, মানুষের সঙ্গে উঠা বসা, মানুষের সঙ্গে লেনদেন, সে নরম হৃদয়ের, সে জিনিসটা আমাদের নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খুযিল আফওয়া ওয়া আমর বিল উরফি ওয়া আরিজ আনিজ জাহিলিন। সূরাতুল আরাফ আয়াত নম্বর একশো নিরানব্বই তম আয়াত। রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খুযিল আফওয়া ওয়া আমর বিল উরফি ওয়া আরিজ আনিজ জাহিলিন। তোমরা কি করো? মানুষদেরকে তোমরা কি করো? তোমরা ক্ষমা করে দাও এবং ভালো কাজ করার আদেশ দাও। মানুষকে ভালো কাজ করো করার আদেশ দাও এবং ক্ষমা করে দাও। ওয়ারফি ওয়ারিস আনিজ জাহিলিন, এবং জাহেল মূর্খ, জাহেল মানে মূর্খদের সঙ্গে মিশিও না, মূর্খদের সঙ্গে মিশিও না। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খুযিল আফওয়া ওয়া আমর বিল উরফ। আজকে আমরা মানুষকে গোটা ভালো কাজের আদেশ দিই, অন্যায়ের অন্যায়ের সামনে অন্যায় হয়ে যাচ্ছে, জেনা হয়ে যাচ্ছে, ব্যভিচার হয়ে যাচ্ছে। কজন মানুষকে আমরা বলি যে এটা জিনিস চলবে না, এটা জিনিস করো না, কজন মানুষকে বলেছি যারা এই কথা মাথায় রেখে ইবাদত করতে আসছেন যে আমি মানুষকে দাওয়াত দিব না আর ইবাদত করে যাব, জান্নাত কারো নয় যে আমি আপনা আমি ঢুকে যাব সেখানে গিয়ে, অত সহজ নয়। বলতে চাচ্ছিলাম সে বিষয়টা ভিন্ন দাওয়াতের। আপনাকে বলতে চাচ্ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রের কথা, সে তিনি কিভাবে উত্তম চরিত্র নিয়ে বলছেন, মানে এই সমাজের মধ্যে বসবাস করছিলেন।
আপনাকে উত্তম চরিত্রের যদি উপমা কিছু পয়েন্ট দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি উত্তম চরিত্র এটা নিয়ে নিয়ে আসবো আমাদের মধ্যে, আমার মধ্যে, তো মানুষের সঙ্গে ভালো কথা বলতে হবে, তারপরে মানুষকে ক্ষমা করা শিখতে হবে, তারপরে রাগান্বিত করা যাবে না, তারপরে সাহায্যকারী হওয়া, আপনাকে সাহায্য করতে হবে, মানুষদের সামনে সহানুভূতি হতে হবে, বিনয়ী হওয়া এবং কি কারো ক্ষতি না করা। আজকে মানুষ প্রস্তুত রয়েছে মানুষের ক্ষতি করার জন্য। আপনার মেয়েটা মাস্টার ডিগ্রি করেছে আলেমা, তা আপনি কি করেছেন? ওকে আপনি বিবাহ দিলেন, তো আরেকটা লোক এসে ক্ষতি করে দিল, বলছে এরম এরম, অথচ ওর মধ্যে নেই। এই যে আপনি একটা জমি কেনার জন্য অর্ডার করেছেন, নিয়েছেন, আমি এটাকে নিব, ওই লোকটা ফের বেশি টাকা দিয়ে ওটা নিয়ে দিচ্ছে। এই যে মানুষের একটা ক্ষতি, এরকম অনেক ধরনের আজকে সমাজের আমাদের ক্ষতি, কারো ক্ষতি করা না এবং কোথাও কাজে সত্য হওয়া, কোথাও কাজে সত্য হওয়া, এই এইগুলা পয়েন্ট যদি আপনার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে উত্তম চরিত্র আপনার মধ্যে বিরাজ করবে। চলে আসি উত্তম চরিত্র অর্জনের উপায়। আপনি কিভাবে অর্জন করবেন? উত্তম চরিত্র অর্জনের কারণ উপায় হচ্ছে আপনাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে। এই ধর্মগ্রন্থ, এই আল কোরআন, এই আল কোরআন হচ্ছে এবং মূল্যবান মহাগ্রন্থ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। সেই কোরআনকে আজকে আপনাকে রাস্তা দেখায়। সে কোরআন পড়লে আপনার নেকি আছে, একটা অক্ষর পড়লে দশ নেকি রয়েছে, তিনটা অক্ষর পড়লে তিরিশ নেকি রয়েছে। আলিফ ও হারফুন, লাম ও হারফুন, মিম ও হারফুন, তিন তিনটা যদি অক্ষর পড়ে দাও তাহলে তোমার তিরিশ নেকি হয়ে গেল। সেই বাংলা ইংরেজি যদি কোকো সারা জীবন পড়ো একটা নেকি হবে না। তাহলে কেউ যদি মুসলমান বান্দা, কেউ যদি মানুষ এই কোরআনকে নিয়মিত পড়ে তাহলে সে উত্তম চরিত্র উপার্জন করতে পারে। নিয়মিত কোরআন পড়া, খারাপ অভ্যাস ত্যাগ করা। আপনার মধ্যে যে খারাপ অভ্যাসগুলো রয়েছে, কিরম খারাপ অভ্যাস? আপনি সন্ধ্যা হলে দুটা খৈনির প্যাকেট নিচ্ছেন, সন্ধ্যা হলে দুটা খৈনির প্যাকেট নিচ্ছেন, মানে সারাদিন চব্বিশ ঘন্টায় চলবে। আর সকাল হলে একটা বিড়ির মুঠা নিচ্ছেন, কেউ সিগারেট নিচ্ছেন। নিয়মিত যে আপনার মধ্যে যে অতিবাহিত দেখা যাচ্ছে, নিয়মিত যে নেশাদার দ্রব্য আপনার মধ্যে দেখা যাচ্ছে, আপনার মধ্যে অনেক কি রয়েছে, অনেক খারাপ অভ্যাস রয়েছে, সেগুলোকে ত্যাগ করতে হবে, সেগুলোকে ত্যাগ করতে হবে। তারপর আপনাকে ধৈর্য ধারণ নিয়ে আসতে হবে, ক্ষমাশীলতার মধ্যে ধৈর্য ধারণ নিয়ে আসতে হবে এবং লাস্টে বলা হচ্ছে সৎ লোকের সঙ্গী হতে হবে।
আজকে এটা কথা আছে, আপনার ছেলেটা খুব ভালো পড়ে, খুব ভালো পড়েছে, কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি করলেন যে এখানে সঙ্গ দোষে লোহা ভাসছে। এমন লোক আছে, এটা কথা আছে, সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। মহা মানে আগকার পুরুষেরা বলে, আমরাও জানি না, প্রবাদ বাক্য রয়েছে আমাদের সমাজে যে সঙ্গ দোষে লোহা ভাসে। সেই মানুষের মানুষের যদি মানুষের সামনে কোনো মানুষ ভালো মানুষের সাথে আপনার উঠা বসা থাকে তাহলে নিশ্চয়ই আপনি ভালো হতে পারেন। আর যদি খারাপ মানুষের সাথে উঠা বসা থাকে তাহলে আপনি যদি নিয়মিত তামাকজাত দ্রব্য যদি আপনি না পান না মানে পান করতেন, তবুও আপনাকে সেখানে পান করিয়ে ছাড়বে। এ কথাই সত্য, এ কথাই সত্য। যা হোক, সেটা ভিন্ন বিষয়। তামাকজাত দ্রব্য আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনার মধ্যে যে খারাপ অভ্যাসগুলো আছে সেগুলোকে ত্যাগ করা, যদি আপনি ত্যাগ করতে পারেন তাহলে আপনার মধ্যে উত্তম চরিত্রের গুণগুলো চলে আসতে পারে, বাধ্য আসবে, এ কথাই সত্য। আমাদের উচিত হবে যে আমাদের ভালো চরিত্রবান মানুষের সঙ্গে, এটা কথা আছে, নীরব দায়ী। শুধু বক্তা দিয়ে বেড়ালে মানে বেড়ালে দায়ী নয়, শুধু বক্তা দিয়ে বেড়ালে দায়ী হতে পারে না, নীরব দায়ী হতে হবে। নীরবে একটা দায়ী হয়। আপনি যদি নীরবে থাকেন, কথা কম বলেন, তাহলে আপনার দেখে দুটো মানুষ ভাববে যে লোকটা কথা কম বলে, যারা ফালতু কথা বলে না, এমন একটা এমন একটা বাক্য ভেসে আসতে পারে। ওকে বলা হচ্ছে নীরব দায়ী। ও দেখে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাড়ির সন্তান, পরিবার বর্গ সেটা শিখতে পারে, আপনার সমাজের লোক শিখতে পারে, এই নীরব দায়ী। যা হোক, বলতে চাচ্ছিলাম আপনাদেরকে হয়তো ভালো লাগে না। যা হোক, আপনারা যখন বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে আসবেন, এগুলো কথা আপনাদের শোনাবে না, দুটা সুর হু হু করে শুনে দিয়ে দু ঘন্টার মধ্যে চলে যাবে। এই সমস্ত বক্তব্য আপনারা শুনতে পারবেন না। অতএব আমরা যদি জীবনে কিছু মূল্যায়ন করি, যদি আপনারা শিখে মূল্যায়ন করেন, শুনে মূল্যায়ন করেন, তাহলে পৃথিবীটা আপনার মধ্যে পরিবর্তন আসতে পারে। আপনি মানুষ, আপনার দ্বারাই সবকিছু হয়, আপনার দ্বারাই পরিবর্তন হবে, এ কথাই সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এগুলো কথা বোঝার তৌফিক দান করে। সকলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা।